হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে মাধ্যমিক পশ্চিমবঙ্গ পর্ষদের যে টেস্ট পেপারটি আছে সেই টেস্ট পেপারের 153 পৃষ্ঠার ইতিহাসের এমসিকিউ, এসিকিউ, স্তম্ভ, এক কথায় প্রকাশ, এগুলির উত্তর আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। এমসিকিউর উত্তর যেহেতু তোমাদের এখানে দেওয়া আছে এই জন্য আমি এটা আলোচনা করছি না, সরাসরি সরাসরি এসিকিউ থেকে শুরু করছি। এসিকিউগুলি শুনে নাও, এগুলি উত্তর দেওয়া নেই, এগুলি আমি উত্তরগুলি বলছি, তোমরা শোনো। 1 নাম্বার, স্পঞ্জ রসগোল্লা কে আবিষ্কার করেন? উত্তর হবে নবীনচন্দ্র দাস। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে কেশবচন্দ্র সেন। ভাইসরয় শব্দের অর্থ রাজা, রাজপ্রতিনিধি। ভাইসরয় শব্দের অর্থ হবে রাজপ্রতিনিধি। কুনবি কাদের বলা হয়? উত্তর হবে গুজরাটের কৃষকদের। এবার ঠিক ভুল। 1 নম্বর, হিন্দু কলেজের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, উত্তরটি ভুল। ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো কোল বিদ্রোহে, উত্তরটি ভুল। ভারতের প্রথম সংবাদপত্রের নাম দিগদর্শন, এটিও ভুল। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে, উত্তরটি সঠিক। এবার স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। নবান্ন, উত্তর হবে বিজন ভট্টাচার্য। দামিনী কোহ, উত্তর হবে পাহাড়ের প্রান্তদেশ। এশিয়াটিক সোসাইটি, উত্তর হবে উইলিয়াম জোন্স। লক্ষ্মীর ভাণ্ডার, উত্তর হবে সরলা দেবী চৌধুরানী। ইতিহাসের ম্যাপগুলো আমি পরে দিব, পরে দেখে নিও। এবার বিবৃতি এবং ব্যাখ্যা। বিবৃতি, কালী প্রসন্ন সিংহ হুতুম পেঁচার নকশা রচনা করেন, উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 1। তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার, অসারতা ও বাবু কালচারের সমালোচনা করে। 2 নম্বর বিবৃতি, গগনেন্দ্রনাথ ঠাকুর বেশিরভাগ ব্যঙ্গচিত্র বাঙালি বাবুদের সমালোচনা করেছেন, উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3। তিনি বাঙালি বাবুদের ব্রিটিশদের অন্ধ অনুকরণ ও দেশীয় ঐতিহ্য অবহেলা করাকে সমালোচনার বিষয় বলে মনে করতেন। বিবৃতি 3, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 2, এর উদ্দেশ্য দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। এরপরে বিবৃতি 4 নম্বর, ভারত ছাড়ো আন্দোলন সময়ে ভোগেশ্বরী ফুকননি পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন।
উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3, ভোগেশ্বরী ফুকননি অসমের নওগাঁও জেলার পুলিশ থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে মারা যান। এবার পরের সেট 156 পাতার, এখানে এমসিকিউগুলি আছে, এগুলিতে উত্তর দেওয়া আছে, তোমরা ওগুলো দেখে নিও। এবার আমি এসিকিউগুলি বলছি। এসিকিউ 1 নম্বর, ভারতের বাণিজ্য শহর কোনটি? উত্তর হবে মুম্বাই। বিদেশি ভাষার অনুবাদ হওয়া প্রথম বাংলা নাটক কোনটি? উত্তর হবে নীলদর্পণ। মানুষ গড়ার ধর্ম কে তুলে ধরেছিলেন? উত্তর বিবেকানন্দ। স্বাধীন ভারত কত সালে খাদ্য আন্দোলনের জন্ম হয়েছিল? স্বাধীন ভারতে কত সালে খাদ্য আন্দোলনের জন্ম হয়েছিল? উত্তর হবে 1959 সালে। পরে ঠিক ভুল, রাধাকান্ত দেব নববঙ্গ আন্দোলন গড়ে তুলেছিলেন। উত্তরটি ভুল। খুদকাঠি প্রথা মুন্ডা সম্প্রদায়ের চালু ছিল। উত্তরটি সঠিক। অব্যক্ত নামক গ্রন্থটির লেখক আচার্য জগৎচন্দ্র বসু। উত্তরটি সঠিক। গান্ধীজি ব্রাহ্মণদের হরিজন বলে উল্লেখ করেছিলেন। উত্তরটি ভুল। এবার স্তম্ভ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। 1 নম্বর রামমোহন রায়, উত্তর হবে আত্মীয় সভা। IACS, উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। লৌহ মানব, উত্তর হবে বল্লভভাই প্যাটেল। নারী ইতিহাস, উত্তর হবে ফেমিনিজম। এবার রেখাচিত্র, এগুলি পরে দেওয়া হবে। ব্যাখ্যাগুলি বলছি দেখো। 1 নম্বর, হুতুম পেঁচার নকশা গ্রন্থ তৎকালীন সমাজের কটাক্ষ করে লেখা। উত্তর হবে ব্যাখ্যা নম্বর 2, কলকাতা বাবু সমাজকে সমালোচনা করা হয়েছে। বিবৃতি 2 নম্বর, অবনীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি হল ভারতমাতা। উত্তর হবে ব্যাখ্যা নম্বর 2, স্বদেশী যুগে স্বদেশপ্রেম জাগানোর মতো। 3 নম্বর প্রশ্ন, বিবৃতি, শ্রীনিকেতন গড়ে উঠেছিল শান্তিনিকেতনের পাশে সুরুল গ্রামে। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3, বৃত্তিমূলক নানা প্রশিক্ষণের জন্য। পরের প্রশ্ন, বিবৃতি, বকস্ত আন্দোলনের উদ্দেশ্য হল জমি উদ্ধার। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 1, জমিদারদের থেকে ভূমি উদ্ধার। এবার পরের সেট 159 পাতা।
এবার 159 পাতার এসিকিউ প্রশ্নগুলো তো শুনে নাও। 1 নম্বর, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লিতে। কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? উত্তর হবে 1860 খ্রিস্টাব্দে। কে কবে রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন বা গঠন করেন? উত্তর হবে মানবেন্দ্রনাথ রায় 1940 সালে। পরের প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। এবার ঠিক ভুল, প্রথম শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত। এটা উত্তরটি ভুল, সঠিক উত্তর হতো মধুসূদন গুপ্ত। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এমএ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি। উত্তরটি ভুল। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম। উত্তরটি সঠিক। দেশীয় রাজ্যগুলির অধিকাংশ ছিল গণতান্ত্রিক। উত্তরটি ভুল। স্তম্ভ 1 নম্বর, গ্রামবার্তা প্রকাশিকা সভা। উত্তর হবে হরিনাথ মজুমদার। বিরূপ বর্জ্য। উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। স্বামী বিদ্যানন্দ। উত্তর হবে দ্বারভাঙা কিষাণ আন্দোলন। উষাবেন মেহতা। উত্তর হবে বোম্বাই। এবার ওই সেটের মধ্যে তোমাদের ব্যাখ্যা প্রশ্ন দেওয়া নেই, এবার পরের সেট বলছি। এবার 164 পাতার পরের সেট। এবার এসএকিউগুলি দেখো। 1 নাম্বার, কার বিরুদ্ধে রংপুরের কৃষকরা বিদ্রোহ করেন? উত্তর হবে দেবী সিংহের বিরুদ্ধে। পরের প্রশ্ন, ভারতের বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইটির নাম? উত্তর হবে কৃপাশাস্ত্রের অর্থভেদ। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1836 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নমশূদ্র নামে কারা পরিচিত? উত্তর হবে সমাজের বঞ্চিত মানুষ, যারা নিম্নবর্ণের তাদেরকে। এবার ঠিক ভুল, রামমোহন রায়ের অনুগামীরা নব্যবঙ্গ বলে পরিচিত ছিলেন। উত্তরটি ভুল। ডিরোজিওর অনুগামীরা ছিল নব্যবঙ্গ, তাহলে উত্তরটি হবে ভুল। তারপর হলো উলগুলান শব্দের অর্থ সুশৃঙ্খল বিদ্রোহ, এটি হলো বিশৃঙ্খলা হবে, এটাও ভুল উত্তর। সাঁওতাল বিদ্রোহের ফলে ব্রিটিশরা উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি ভূখণ্ড নির্দিষ্ট করে দেয়। উত্তরটি ভুল। মহাবিদ্রোহের একজন নেতা ছিলেন হায়দ্রাবাদের তৎকালীন নিজাম। উত্তরটি ভুল।
এবার স্তম্ভ, ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ। জীবনের ঝরাপাতা উত্তর হবে সরলা দেবী চৌধুরানী। ফরওয়ার্ড ব্লক উত্তর হবে সুভাষচন্দ্র বসু। কংগ্রেস সমাজতন্ত্রী দল উত্তর হবে জয়প্রকাশ নারায়ণ। দীপালি সংঘ উত্তর হবে লীলা নাগ। ব্যাখ্যা বিবৃতি। 1 নম্বর, ইতিহাসের তথা সংগ্রহে ইন্টারনেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাখ্যা উত্তর হবে 1 নম্বর, গবেষণা সংক্রান্ত বহু তথ্য অনায়াসে ইন্টারনেট থেকে পাওয়া যায়। বিবৃতি 2, বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3, কারণ বাল বিধবাদের দুর্দশা তার হৃদয়কে দ্রবীভূত করেছিল। ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়। উত্তর ব্যাখ্যা নাম্বার 3, কারণ দুবার এর প্রতিষ্ঠা হয়, ভারতের বাইরে ও ভিতরে। পরের নাম্বার 4 নম্বর বিবৃতি, জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3, কপটচারী ব্রাহ্মণ ও সুবিধাবাদী ধর্মশাস্ত্রগুলির হাত থেকে নিম্নবর্গের মানুষদের রক্ষার জন্য। এবার 170 পাতার ইতিহাস প্রশ্ন সেট। এবার সরাসরি এসিকিউগুলি বলছি। 1 নম্বর, আন্তর্জাতিক নারী বর্ষ ধরা হয় কোন বছরকে? উত্তর হবে 1975 খ্রিস্টাব্দকে। কোন পত্রিকার বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উত্তর হবে উদ্বোধন পত্রিকার। বিদ্যাবণিক বলে কে অভিহিত হন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভগ্নী সেনা কে গঠন করেন? উত্তর হবে সুশীল কুমার ধারা। এবার ঠিক ভুল। বঙ্গভাষা প্রকাশিকা সভা হলো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। উত্তরটি সঠিক। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহের সময় নীলকর সাহেবদের সমর্থন করেছিল। উত্তরটি ভুল। নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু। উত্তরটি সঠিক। দেশীয় রাজ্যগুলির মধ্যে সর্ববৃহৎ রাজ্য ছিল কাশ্মীর। উত্তরটি ভুল। এবার স্তম্ভ, ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ। 1 নম্বর দক্ষিণারঞ্জন বসু, উত্তর হবে ছেড়ে আসা গ্রাম। 2 নম্বর বি আর আম্বেদকর, উত্তর হবে দলিত আন্দোলন। 3 নম্বর বীণা দাস, উত্তর হবে শৃঙ্খল ঝঙ্কার।
পরের নম্বর বাবা গরিবদাস, উত্তর হবে একা আন্দোলন। এবার বিবৃতি ব্যাখ্যা। 1 নম্বর বিবৃতি, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে এ চিঠি লিখেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। পরের প্রশ্ন, বিবৃতি নাম্বার 2 নম্বর বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুরের মাতৃভাষায় শিক্ষাদানের কথা বলেন। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 2, তার মতে মাতৃভাষা মাতৃদুগ্ধসম, তাই শিশুরা মাতৃভাষায় যে কোনো বিষয় সহজে আয়ত্ত করতে পারে। বিবৃতি নাম্বার 3, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। উত্তর ব্যাখ্যা নাম্বার 3, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। বিবৃতি 4, দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্ত ভারতের স্বার্থে প্রয়োজন ছিল। ব্যাখ্যা নাম্বার 2 হবে উত্তর, ভারতের রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পায়। এবার পরের সেট 179 পাতা। এমসিকিউ প্রশ্ন উত্তর তো দেওয়া আছে, এবার এসিকিউগুলি দেখো। 1 নম্বর, বঙ্গদর্শন সাময়িকপত্র কে প্রবর্তন করে? উত্তরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? উত্তর হবে একজন দানবীর। পরের প্রশ্ন, ছোট বউ বড় বউ কি? উত্তর হবে চলচ্চিত্র। বাংলা কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক। এবার ঠিক ভুল, কেশবচন্দ্রর প্রচেষ্টায় ব্রিটিশ সরকার 1872 খ্রিস্টাব্দে 3 আইন পাশ করেন। উত্তরটি সঠিক। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। উত্তরটি ভুল। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। উত্তরটি ভুল। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন। উত্তরটি ভুল। এবার স্তম্ভ, ক স্তম্ভ, খ স্তম্ভ। 1 নম্বর হরিনাথ মজুমদার, উত্তর হবে গ্রামবার্তা প্রকাশিকা। অরবিন্দ ঘোষ, উত্তর হবে Bengal National School and College.
Taraknath Palit, Bengal Technical Institute. পরের নাম্বার নবগোপাল মিত্র, উত্তর হবে হিন্দু মেলা। এবার বিবৃতি 1 নম্বর, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন হিসেবে। বিবৃতি 2, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। উত্তর হবে 2 নম্বর, কারিগরি শিক্ষার উন্নতির জন্য। বিবৃতি 3, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। উত্তর হবে ব্যাখ্যা নম্বর 3, এর উদ্দেশ্য দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। বিবৃতি 4, সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন। উত্তর হবে 2 নম্বর, সরোজিনী ভালো কবিতা লিখতে পারতেন। এই ছিল তোমাদের ইতিহাসের এক কথায় প্রকাশ, ঠিক ভুল, স্তম্ভ, বিবৃতি, এইসব প্রশ্নের উত্তর। তোমরা এগুলি ভালো করে বই খুলে উত্তরগুলি মিলিয়ে নিও।